হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, অ্যানিভার্সারি রাতে কোন বিপদ ঘনিয়ে এলো আনন্দী ও আদির জীবনে, প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে চলো বন্ধুরা, যে আমাদের সম্পূর্ণ বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, বাংলা ধারাবাহিকের জনপ্রিয় চ্যানেল জি বাংলা একটি অন্যতম ধারাবাহিক হলো আনন্দী। এই ধারাবাহিকটি ধীরে ধীরে বহু দর্শকদের মন জয় করে নিয়েছে। এই ধারাবাহিকটি আগামীকাল থেকে নতুন সময় রাত 9:30টায় দেখা যাবে। কিন্তু সম্প্রতি প্রকাশ হয়েছে এই ধারাবাহিক নতুন একটি প্রোমো ভিডিও। সেই প্রোমো ভিডিওতে দেখা গেছে আনন্দী ও আদির ম্যারেজ অ্যানিভার্সারির দিন ওদের বেডরুম সুন্দর করে সাজিয়ে ওদের দুজনকে রুমের ভিতর ঢুকিয়ে দরজা লাগিয়ে দেয়। তারপর দেখা যায় আনন্দী আদিকে একটি বাঁশি গিফট দিয়ে বলে, হ্যাপি অ্যানিভার্সারি, আপনি বাঁশি বাজাতে ভালোবাসেন, বাবা না বললে জানতেই পারতাম না। এরপরে সুপায়নকে বলতে শোনা যায়, এই বাঁশিতে লুকিয়ে আছে মরণ ফাঁদ। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের প্রোমো আপডেটটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলো তো লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।